যারা ধর্ম বুঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি তারা জামাত করে না না তারাবি প্রথম শেষ এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় এই তারাও ই সালাত আল্লাহ আমাদের উপর বাধ্যবাধকতা করে নাই কিন্তু আপনি নিজে বাধ্য করে নিজের কাঁধে আট রাকাত চাপিয়েছেন আপনি নিজে বাধ্য করে আপনার ঘরে আপনি বিশ রাখার চাপিয়েছেন এটা আল্লাহ আপনার উপরে চাপায়নি অথচ ব্যাপারটা কি ছিল যেই ব্যক্তি কোনো রাতে যদি অন্তত পক্ষে দুই রাকাত নামাজও পড়ে ওইটাই তার কেমন লাইন এটা কেমন লাইন নাকি পৃথিবীর কোনো হুজুর যদি আসে প্রোটেক্ট করার ক্ষমতা থাকলে যেন প্রোটেক্ট করে এটা কেমন লাইন নয় মাত্র দুই রাকাত সালাত আপনি হাদিস চাইলে আমি হাদিস দেখাবো আপনাকে রাসুলাম কি বলেছে যুদিয় রাসুল দুই দুই রাকাত করে পড়তে বলেছে কিন্তু কোন ব্যক্তি যদি আজকে রাতে সক্ষম নয় সে সে মাত্র দুই রাকাত পড়তে সক্ষম সে কি কেমন লাইলে নাকি হবে না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সেই আয়াতের যে লম্বা হয়ে যাবে আমি যাচ্ছি না সূরা আহزاب 33 নম্বর সূরার 35 নম্বর আয়াত আল্লাহ কি বলেছে ওয়াজাকিরিনাল্লাহা কাসীরা ওয়া যাকারাত আ আব্দুল্লাহ লাহুম মাগফিরা ওয়া আজরান আজিমা সে আয়াতের তাফসিরে আল্লাহ বলেছেন যেই সমস্ত মহিলার পুরুষরা অধিক মাত্রায় আল্লাহকে শরণ করে এরা এমন ব্যক্তি তাদের জন্য আমি ক্ষমাকে লিপিবদ্ধ করে দিয়েছি তারা আসলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তাদের জন্য আমি অজস্র কল্যাণ তাদেরকে জান্নাত লিখে দিয়েছি সেই আয়তের তফসিরে কি আছে রাসুসলাম বলছেন কোন ব্যক্তি যদি রাত জাগে ও আয় কাজা আহালাহা এবং সে তার পরিবারকে যদি জাগায় ও সাল্লায়া রাকা তাই জামি আন সে যদি তার সঙ্গীকে জাগায় তার স্ত্রীকে জাগায় জেগে যদি ওই রাত্রে মাত্র দুই রাকাত সালাত আদায় করে রাসুলাম বলছেন কেতাবা

জামাত করে পড়ব না একাকি পর্ব খতম না নাকি সুরা তারাবি পর্ব প্রথম রাত্রে পর্ব না শেষ রাত্রে পর্ব এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয়

কয়টা বাজে পড়তে হবে কত লম্বা পড়তে হবে কিছু বলেছে কিছু বলা হয়নি এটা আপনার উপরে ছেড়ে দিয়েছেন পরে দেখান আপনিও মাঝে মাঝে করে দেখেন এটা কেন করছেন না এটা আট কেন বাধ্যতা করে দিয়েছেন যেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সেও আপনার কারণে বাধ্য আট রাকাতেই সে পড়ে যেই ব্যক্তি বাচ্চা মহিলা সেও আপনার কারণে বাধ্য হয়ে গেছে সেও আট টাকাতেই পড়তেছে বিশ্বাসঘাত করতেছে কেন করেছেন এটা পরিস্থিতির উপর নির্ভর করেন মাঝে মাঝে লম্বা করে দেন দুই রাকাত ঘন্টা পার করে দেন মাঝে মাঝে চার রাকাত দিয়ে দুই দুই ঘন্টা পার করে দেন মাঝে মাঝে ছয় রাকাত পড়েন আপনার ওই আট রাকাতেই শূন্য এটাই বা সাব্যস্ত করতে কে বললো অথচ হাতে সাথে স্পষ্ট আছে রাসুল ইসলাম কোনো রাতে দুই রাকাতও পড়েছেন চার রাকাতও পড়েছেন ছয়ও পড়েছেন আটও পড়েছেন দশও পড়েছেন তেরো পর্যন্ত প্রমাণ আছে ওটা হচ্ছে সীমা কিন্তু আপনাকে তো ওটা বেঁধে দেয়নি আল্লাহ সুবাহ এবং তার রসুল আর সেটাকে টেনে আবার বিশ্বাসাত করা হয়েছে তাও আবার বিশ মিনিটে এগুলো ইসলামের সাথে তামসা করা ছাড়া কিছুই নয় ছোট মুখে আমি অনেকগুলো কথা বলে দিলাম জাস্ট আপনাকে রিয়ালাইজ করার জন্য বোঝার জন্য দেখেন বান্দা এটা আপনার জন্য নফল আর এমন নফল যেটা অন্য মাসে এনে কি আপনাকে দিতে পারবে না এগারো মাস যদি কেউ তা তাহাজ বা তারাবি পরে সেই মর্যাদা পাবে না যেই মর্যাদা তার এই রমজানের এক মাসে রেখে দেওয়া হয়েছে